ধাক্কা দে তুই একটু নামে এরা।
Sorry, I'm gonna get ya. You know I'm gonna get ya. Maybe I'll even let you be my chamak chamak chalo.
Sorry, sorry, sorry.
তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আজকে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার 1K পূর্ণ হয়েছে। আর এখানে আজকের ভিডিওটা হচ্ছে তারা দুইটা বক্স নিচ্ছে, তারা picnic খাবে। আর এখানে দুইটা বক্স যাচ্ছে, ডেল্টা যাচ্ছে, মিক্সার যাচ্ছে, একটা বোর্ড গেছে, আর অনেক মানে তার গেছে। তো তারা অনেক হেভি সেটআপ নিচ্ছে। তো ওই জায়গায় যাই আমি আপনাদের দেখাচ্ছি। 1K subscriber পূর্ণ করা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো গাইস, তারা এই জায়গায় picnic খাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।